আজকাল মাইক সেটিংয়ের মার্কেটটা কেমন? সাউন্ড ইউনিয়ন চলে যাওয়ার পর যে যা পারছে তাই করছে। কিছুদিন আগেও কিছু কিছু জায়গায় বিশেষ বিশেষ জায়গায় বিশেষ বিশেষ মাইক চলতো, যেমন হুগলি, বর্ধমান, নদিয়া এদিকে বাংলা বক্স চলতো, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায় 4D 6D চলতো, মানে 15 ইঞ্চির মাল। পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুরে চলতো RCF, পপটপ ইত্যাদি। কিন্তু এখন সব যেন একটা জগা খিচুড়ি ভাব চলে এসছে, যে যা পারছে যা খুশি তাই করছে। আমাদের হুগলি বর্ধমানে এখন পপ বেস চলে আসছে, বড় মাল চলে আসছে, বাংলা আস্তে আস্তে ছোট জায়গায় চলে আসছে, বাংলা এখন 15 ইঞ্চির মাল চলে আসছে। তাতেও কিন্তু কেউ সুবিধে করতে পারছে না, কে কোন মালটা করবে এই নিয়ে তাদের মাথা হ্যাং হচ্ছে, অনেকজন রাতে ঘুমিয়ে আসছে না। আর এর ভিতরে বকরির পাটা হচ্ছে নতুনরা, যারা নতুন সেট আপ করছে তারা নিজের দোষে বকরির পাটা হচ্ছে। তার কারণ যেসব নাম করা সেটগুলো তাদের টাকা আছে, পয়সা আছে, তারা যখন তখন হেভি হেভি সেট করে ফেলছে, আপডেট করেছে, তারা মার্কেটে থমে দাঁড়িয়ে আছে। আর যারা নতুনরা তার ধৈর্য তো কিচ্ছু নেই, যার ফলে যেখানেই সেট করছে ধৈর্য হারা হয়ে যাচ্ছে এবং এদিক এদিক চলে গিয়ে ছুটে বেরিয়ে এ মিস্ত্রি ও মিস্ত্রি ও মিস্ত্রি লাস্টে কুকুরের মধ্যে হাঁপিয়ে জিভ বার করে শুয়ে পড়ছে। আরে ভাই, মাইক সেট করতে হলে ধৈর্য ধরতে হবে। তুমি যদি এদিক ওদিক করো, এ ভালো ও ভালো ও ভালো, লাস্টে ধপাস হয়। মাইকের ব্যবসা কেউ কাউকে হেল্প করে না, মাইকের ব্যবসা কেউ কাউকে হেল্প করে না, শুধু আপনার মিস্ত্রি ছাড়া। আর যদি কেউ করে থাকে সেটা আমি করি। তাছাড়া তুমি যখন ছুটে বেড়াবে একটা নোটা সেট আপ করে, ভালো বাজুক আর খারাপ বাজুক, সেই মিস্ত্রির উপর ভরসা না করে, তখন কিন্তু এত বাঁশ ঢুকে যাবে, যে বাঁশটা ঢুকবে তার কোনো একোটে কোনো ছিলা থাকবে না, আঝরে একদম পরপর করে আপনার জায়গায় ঢুকে দেবে, কারণ নতুন বকরির পাঠা কিন্তু আপনারা নিজেই হন। বিভিন্ন মাইক মালিকের বুদ্ধি নিয়ে, বিভিন্ন লোকের কথা শুনে, মিস্ত্রির কথা না শুনে দিয়ে পুরো পাটা ছাগলের মতো মাইকটা ঘরের মধ্যে পড়ে থাকে, কেউ আর ভাড়া করে না, আর আপনি প্যা প্যা করেন। এটা দোষটা কিন্তু আপনার। যারা পুরাতন ব্যবসাদার, যারা নাম করেছে, তারা কিন্তু কোনোদিন এই ধরনের কি লাগায়, কি বাজে বা কি ব্যাপার বৃত্তান্ত কিচ্ছু বলে, তারা স্টিলভাবে দাঁড়িয়ে সেই মিস্ত্রির সঙ্গে পরামর্শ করে মাইকটা কিন্তু দাঁড় করায়। আর নতুনটা কি করে, এদিকে দৌড়ই ওদিকে দৌড়ই, সে বিচির মতো অবস্থা, ধাক্কাই খায় কিন্তু কোথাও স্থায়ী এদের জায়গা হয় না বা ঢুকতে পারে না। তাই নতুন যারা করছে তাদেরকে বলছি ভাই, এই ধরনের উড়োতারা মন নিয়ে আপনারা মাইক সেট করবেন না। আজ যতগুলো নতুন সেট হয়েছে, দু একটা ফিল হয়েছে, তারপর কিন্তু মায়ের ভোগে চলে গেছে তারা। কেন? প্রত্যেকটা এই ধরনের, তারা মিস্ত্রিকে বিশ্বাস করে না, পরকে বিশ্বাস করে। কিন্তু সেট করার সময় তারা এক টাকাও কিন্তু তাকে ধার দেয়নি পররা, সেই মিস্ত্রি হয়তো ধার দিয়েছে বা তার অনেক কষ্ট করে সেই টাকাটা জোগাড় করতে হয়েছে, তখন কেউ হেল্প করেন। তৈরি করার পর দেখবেন সবাই বন্ধু জুটে যায়, এ জুটে যায়, ও জুটে যায়, তাদের পাল্লায় পড়ে তখন এই ওই মিস্ত্রি করছি ভালো নাই, এ সেটটা ভালো বাজছে না, হ্যাঁ তেনা এরম বলে তার মনে এমন বিষ ঢুকিয়ে দেয়, তাকে পুরো শেষ করে দেয়।
লাস্টে তার জাঙ্গেট কেনার পর্যন্ত টাকা থাকে না। তাই বলছি নতুনরা সেট করলে যদি আপনাদের হিম্মত থাকে যে আপনি ডাঁটসে দাঁড়িয়ে থাকবেন, ভয় পাবেন না, যার কাছেই সেট করুন তাকে ভরসা করবেন, তাহলে অবশ্যই তার কাছে সেট করবেন, নাহলে করতে যাবেন না। ওই করার পর হ্যাঁ দাদা আপনাকে ভরসা করবো, তারপর করার পর অন্য মিস্ত্রিকে দেখাবেন, এগুলো করলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। তাই এখন গোটা বাংলাটাই কোথাকার স্পেশাল সেট যেগুলো ছিল আগে বাংলা 4D বা RCF, সেগুলো এখন কোথাও নেই, সব এলোমেলো হয়ে যাচ্ছে। যার যেমন টাকা পয়সা আছে সে যেমন করছে। তাই আমি বলছি সেট তৈরি করতে গেলে আপনাকে অবশ্যই প্রথমে আপনি যদি চিন্তা করেন আমি নতুন সেট, আমি অমুক একটা বড় সেট আপের মধ্যে সেট আপ করবো, তাহলে ওইখানেই আপনি কিন্তু বাঁশ খেয়ে গেলেন। আপনি যে বড় সেটটার নাম করে সে কিন্তু অল্পেতে বড় হয়নি, সে কিন্তু আস্তে আস্তেই বড় হয়েছে। তুমি এক লাফে গাছে উঠতে গেলে কি হয়, পড়ে যায়, দিয়ে মাজাটা ভেঙে যায়। তোমাদের অবস্থা তাই। তাই যে সেট আপটা করবা তোমার নিজেদের মতো করো, নিজেদের এলাকার ভিত্তিতে করো, আর ভালো মিস্ত্রির সঙ্গে করো, এবং কম্পিটিশনমূলক করো। আমি করছি অমুককে হারাবো, আমি করছি তমককে হারাতে হবে, এই সব চিন্তা ভাবনা দিয়ে সেট তৈরি করতে এসো ভাই, এসো না, এসো না। সব সেট সমান বাজে না, সব সেট সেরা হয় না। যেসব সেটগুলো নাম করে তারাও কিন্তু কিছু কিছু ফিল্ডে গিয়ে এমন তাদের পিছনে মেরে দেয়, মুখ দেখানোর রাস্তা থাকে না, তখন তোমরা সেগুলো দেখতে পাও না। তাই ইলেকট্রিক জিনিস সবসময় সব জায়গায় ভালো বাজে না, তবুও যদি ভরসা থাকে তার কাছে মাল তৈরি করবে, আর মনটা স্থির করে মাল তৈরি করবে, তবেই জায়গায় দাঁড়াতে পারবে, নাহলে কিন্তু ব্যবসা ছেড়ে দিতে হবে আপনাকে, বা ব্যবসায় যাবেন না। নতুনদের বলছি ব্যবসায় যাবেন না। আর পুরোদের কথা বলছেন, ওদের এখন অনেক নাম হয়ে গেছে, নিজস্ব নেটওয়ার্ক আছে বা অনেক ফ্যান্স আছে, তারাই তুলে দিচ্ছে, খারাপ বাইলেও তুলে দিচ্ছে, ভালো বাইলেও তুলে দিচ্ছে। তাই তাদের সঙ্গে লড়তে গেলে আপনাকে সেইভাবে মিস্ত্রি দেখে করতে হবে এবং ভরসা যুক্ত মিস্ত্রির কাছে যেতে হবে। আর ওই সেট তৈরি করে নিয়ে ভরসা করে এর ওর কথা শুনে নিজের বাঁশটা নিজের গাঁড়ে নেবেন না, প্লিজ সেটের ব্যবসায় যাবেন না। যদি এরম করেন, যেটা করছেন সেটা করে খান। ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir Star.